বাবুদের দ্বারে দ্বারে কার বদলে হবে দয়া তালাক দিতে দশটা টাকা দুয়া করে বইয়ের কোলে ভাইও তোরা কায়স করে কিবা দুয়া জানি ওরে কিবা দুয়া দোয়া করে দিলাম তোরা খাও বাবা বাবুদের দ্বারে দ্বারে বাবুদের বাচ্চা থাকো মায়ের কোলে ওরে খোদাই করে
করে দিবি উপর করে দিবি।
সকলাই চিৎ করে আমি উপর করি।
সব ওরা কাটিয়ে দিছে।
বাবা গো,
আরে বাবা, আরে বাবা, তোমরা সারি সারি লোক কোথায় চলেছো বাবা?
দাদা, ওই দাদা। আজ যে সামনে লাগছে পূর্ণিমার চাঁদ, না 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 আমার বাজার
পূর্ণিমার চাঁদে
চান্দে
চাঁদের বাজারে খানা খাতে যাচ্ছি। আরে বাবা, পূর্ণিমার চাঁদ বাদশার বাড়ি। এটা
এই আগে যাও না।
শুনে এ পার্বতী,
বলো। হ্যাঁ বলো।
ও ও
আচ্ছা বেদা, শুনে তোরা তো বউ আছু, এই দুইজনে ভিক্ষি দিচ্ছে বেশি।
হ্যাঁ আছি।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এই মেয়েটা মনে হাইরে সুন্দর কথা, এইটুক শাড়ি দিতে দেখি। ও শাকের পাটি,
এই তুমি গেছো। ও মা, তুমি আবার তুমি মেয়ে মানুষ আগে আগে যাচ্ছ কেন?
আরে শোনো,
ও বোন, এটা কোন কাজ দেখে বলে না, আমার মেয়ের সাথে কথা করছে,
কি হলো বোন? কি করছে? ও যাইনি বলে দেখতে পায় না তো, মাগি মানুষ দেখলে তো ঠিকই দেখি চলে যাচ্ছে।
শুকতে শুকতে যাচ্ছে।
আপনার বিয়া খান।
ধরো ধর ধর, এদিকে আসো।
ঠিক আছে, তোমার কাছে গেছে কি জন্য?
এই মেয়েটা আমাকে ডাকছে,
মেয়ে ডাকিচ্ছে,
তো ওই মেয়ে না ছেলে? তুমি তোমার তো অন্ধ, তুমি দেখলা কিভাবে?
এই এই আমার চোখ কানা হতে পারে, কান তো কানা না।
সত্যি বলছি।
ও বাবা,
ওরে গোলাম,
এ দেখ এখানে আছি,
হুম
হ্যাঁ
এদের চুনো মাখে এখন ওই শালার তো দেখতে পাইনি, তো আমার কেমন স্যান্টো লাগে।
হুম হ্যাঁ
আমি করছি আমার কেটা সোনু মারছে, আমাকে একটা সোনু দাও না।
না, একটা কথা, তুমি তো মেয়ের কাছে যাচ্ছ, তুমি তো দেখতে তো পাচ্ছ না। ওই মেয়ের ধানকে মাসে ধানকে মাসে পড়ে সারা গা ঘা পচত ভরা, আর তুমি ওই মেয়ের কাছে তোমার গা বার হবে যাবে।
হ্যাঁ জি, এই দাঁড়াতো দেখি। শুনে এই যে ইয়াকুব নবীকে কে ঘৃণা করেছিল, তাই এটাকে ইসি মাছের অর্থ যদি জানে এই লোকেরা খাবিনি।
ও হুম
ইসি মাছেতে ইয়াকুবের গায়ের পোকা।
তাই ও
জি, আর দুইটা গাছে ঘৃণা করেছিল, একটা সাইজিনের গাছ
কি গাছ?
এই সাইজ গাছ
সাজনির গাছ।
আর একটা এই যে আদায় মানে ইয়া এই যে বলে না মাদারের গাছ।
মাদার কাঁটা কাটা।
এই কোথাও সেবা পাইছেন না, এই রৌদ্রকালে এই কোথাও শুনলে বলবো না, বললে চলে যাবো। এই সেবার মধ্যে এখন ওই ইয়া ইয়াকুবের কঠিন গায়ে ঘা পচা, এখন কোথাও যাচ্ছে চালাচ্ছে, এখন কোথায়।
করছে কিসের জন্য যেন আল্লাহর বেশি গুণগান করছে, শয়তান করতে যত ক্ষতি করবে তত তোমার গুণগান গাবে না। তাও যত ক্ষতি করছে তখন তত আল্লাহ নাম নামাজ পড়ছে। ওই ঘালিয়া যেমন ব্যথাইতে টোটাস করে একটা ঘা ওই সাইনের গাছে লাগি, সাইনের গাছে দেখেন ঘুগরি উঠে বারো মাস,
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলে? ওখান থেকে যাতে লাগে নদী দিয়ে পাড়াতে লাগে, নদীতে ঘৃণা করতে নদী টোটাস করে উঠে গেছিল ওই ইসি মাছ।
সেটাই।
কি
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন
শুনেন, আপনি ঘৃণা করছেন না, আপনি বিয়া করলেন।
আরে বাবা, আরে বাবা,
আরে আল্লাহ দেখ এখন আবার কোথায় বিয়ে করবে,
আমার ঝাঁকে মাছি পারে, ঝাঁকে মাছি উড়ে, লোহা ছাড়া সখী আমি নড়ে চড়ে বসি।
কি রোগে পড়েছে রে?
আমি কেমন করে লিখি বিয়ে করবো গো বাবা?
আল্লাহ
আমি এক বেদের দুঃখিনী বাবা।
ও এই জঙ্গলের মধ্যে আপনি শুয়ে আছো কেন?
আরে বাবা, তোমরা কোথায় চলেছো বাবা?
আমরা শুনে যে এই খানা খাইছিলাম, খানা।
আরে বাবা, সেখানে আমাকে তোমার সাথে করে নিয়ে যাবে বাবা?
হ্যাঁ এই শোন, এই শরীফা, এই পার্বতী,
কি কি বলো? ও ও
বলো।
এই মেয়েটা ধানকে মাছুরে, ধানকে মাছি পড়ে, এক ধাপ যদি আগে দিতে তিন ধাপ দিতে পিছে।
বলো। হ্যাঁ পরে পিছে
এখন ফকিরের বড়ি ফকির আর গানের বড়ি গান।
ফকির গান
তে এই ঘটনাটা যে আমরা যদি ওর সাথে যাই, আর এই তো খাওয়ার টাইম ভিকি করেছি, টাইম হয়ে গেল, এই
যাই। হ্যাঁ
হয়ে গেছে,
লোকজন যদি চলে যায় আমার খাইতে দিবি নি।
না কি কাম
তে একটা কাম কর, এই মেয়েটার গায়ে বাল নাই,
বল নাই
বল নাই,
একটা বনছড়ি ভাঙিয়ে দে, দিয়া ওর হাতে ধরা দে, আমরা আগ করে যা চলে চলে যাবো, যাই খাবো খাই দায় চলে আসবো।
দিলাম। চলো।
আরে শেখের বিটি,
সাইকেল বিটি
কি হলো বাবা?
তুমি তাহলে আমার সাথে যাবে?
আই দেখ আল্লাহ
হ্যাঁ বাবা,
আসো, আমরা আগ করে গেল, তুমি পাঁচ পিস করে আসো।
হ্যাঁ
ঠিক আছে বাবা, আমি তোমাদের পিছন পিছনই যাবো বাবা।
হ্যাঁ ছাইয়া খুইলা গেছে, আই গিয়ে আসো ঘরে চলো কবিয়া
হ্যাঁ বাবা।
আল্লাহ হাত তুমি যাও নিয়ে দেখে খালে খালে কাল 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 কাল
কাপড় হইয়া গেছে ছাইয়া।
এই কাম কই খুরুক দে
ওই কোন শালারে খাদ দাও, খাদ দাও, ওই ভাত দাও, ভাত দাও, কোকে দাও।
এ কাজ দাও রে কাজ দাও।
সাহেব লোকজনে খাওয়া দাও।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হ্যাঁ
আল্লাহু আকবার।
এই কানা,
উলায়ালি সাইয়্যিদিনা।
এই কানা, বস বস বস।
আচ্ছা লাও বসি।
শালা এই শোনে, এই সম্বন্ধী মাকে সম্বন্ধী কানা কানা বলে দিব শালা।
হ্যাঁ হ্যাঁ, আরে আরে কানা লোকের ইমান নাই, বসে।
শালা কানার বিবেচনা নাই আর আর বোবার বিবেক নাই।
হ্যাঁ বস, হ্যাঁ বসে,
কানা যদি বিবেচনা থাকতো তাহলে আমার টেকালি বলেতো না মালিকের সাথে।
তুমি এরপর বসো।
তাই কইছে আমার গুরু বাসের গান কইছে যে কানার বিবেচনা নাই আর বোবার বিবেক নাই।
আমার
কানা যদি শোনে মুর্শিদ কথা কইছে টেকা নাই, ভাই বিশটা টাকা দিস না।
না না, আমাকে বলছে, আমি কথা বলছি কানা মানুষ তো সব দিবে না। এখন আমি বলছি কেরা হাকিম ভাই নাকি? এখন এই ভাই টান দিচ্ছে, কেরা বিদ্যুৎ না তো? হ্যাঁ ভাই, দাদা তো দাদিটা মরে যাচ্ছে রে, চলতেও পারে না কিছু পারে না, কি খবর? তা আমি বললো যে একটা বায়না লিয়ে আইছে, রবিবার খান গান গানে যাতে হবে, কি বলছো?
আমার একটা পান্ডা নষ্ট করেছে জানো।
দাদা আমার হলো তোর দাদির খুব অসুখ রে, তে কয়েকটা টাকা দিয়ে যাস আমাকে। হ্যাঁ তা মুন্নু তাহলে কয়েকটা টাকা নেবে, তাহলে গানের বায়না লেও। এক বলছে না গানের বায়না নেবো না, তুই এমনি তো দুশো টাকা দিয়ে গেলুল, তাহলে তোর দাদিটা ওষুধ খেলন। তে কায়েক গুছেক লোক আছে চাইলেও বড় মুখ করি, তাও গানের বায়না নিবি দুইশো টাকা। বলছে না গানের যা ভাগ পাবো ওখান থেকে দিসনি ভাই, তোর কাছ থেকে দিস.
আমরা দয়া করে দিই।
তে দয়া করে আবার আমি আবার এন্দুর ভাই কোনো তাহলে দিই।
আন্নাই ফু আন্নাই ফু আন্নাই হু আল্লাহু।
তে এন্দুর ভাই আবার বলছে চাচা তাহলে এভাবে বলছে চাচা টাকা নিবেনি আবার গানে যাবেনি তো?
আল্লাহ।
এখন বলছে বাপ তুই সারা কার সাথে গান করবো। হ্যাঁ তাহলে কথাবার্তা হয়ে গেল। আমি লোকজন নিয়ে আসি, আমি বলছি তাহলে হাকিম কানাকে ওই পাতি যাবো, এর এক পাঠা দিছি
এই শালাই পোড়া মালিক না কেডা রে কথা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঠা দিছি। এখন হাকিম কাদের বাড়িতে গেছি, এখন হাকিম কাদের ভাই আমার বলছে কিরে ভাই কি খবর? না হাকিম ভাইকে জানো আমি মনে করছি পায়খানা ঢুকছে। হ্যাঁ আসছে তো হাকিম ভাই বাড়াও তো বাড়াও জরুরি, আমি আবার যাচ্ছি। তো হাকিম ভাই ভাইস্তি বলছে রে আল্লাহ ভাই গানে তো লিচলি গেছে। গানে লিচলি গেছে মানে ওই যে শুনিছে যে আমার এই গান আছে, ওক তুলিলি আবার ওরা চলে গেছে পলাইছে।
শালা শালা কোথা বার খারাপ করছে।
আমি চলে আনু, আমি কানার কাছে যাইনি।
জি এই সম্বন্ধে খাইতে ভাত দাও ভাত দাও, এই আলু দাও, ঘাটি দাও, তোকে দাও, এই পাতা দাও, ভাত দাও, থাল দাও, দাও পাতা দাও, পাতা দাও, আলু দাও, ঘাটি দাও, ভাত দাও,
এ হলো তোরা কানা ধর, ও এই হলো সেই কানা ভাই। হ্যাঁ এই হলো সেই পাতা। এলে ইয়া কাঁসা থাললে খা।
ভাত দাও ভাত দাও।
এই ঘাটি দাও, ঘাটি দাও, তোকে দাও, এই দোস্ত দাও, দোস্ত দাও, দোস্ত দাও,
হ্যাঁ গোস্ত দাও গোস্ত দাও।
গোস্ত,
বস্ত বস্ত হে, এই রাশি রাশি,
আরে
আরে
এই আমি হরু খানি
আরে গরু নাই রে, এটি হলো মোষের মাংস আর খাসির মাংস,
মোষ কালী আমার কালী মায়ের জিনিস আমি খাই না। তা
এর আলাদা মুরগির মাংস মুরগ।
হ্যাঁ
তুমি যদি পছন্দ করো আর মাংস এটি
আরে ডাল দিয়ে রান্না আছে, বুটের ডাল।
বুটের ডাল দিয়ে আন্দা আছে তো সেই স্বাদ।
ইয়া কিসের কুটের ডাল?
বুটের ডাল।
বুটের ডাল
শালাই মুখ দিতে পারিস নি?
না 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 মুগের ডাল খাইনি আমি।
ও এটা কুটের ডাল।
হ্যাঁ খাও, বেশি বেশি করে খাও তো।
আরে I শালিরা তো কি দিচ্ছে দেখতে পাচ্ছ নি?
ও I হ্যাঁ দেখতে পাচ্ছি তোমাকে তাই দিতে বুটের ডাল দিয়ে ভাত দিতে।
এই এই সোনাটা মনে দেখতে ভালো, শালিরা।
ও মা ও মা
ইয়া শোনো, তোমার এই কানা কুজি বউলিব না আমি।
শালা তোর তোর ভালো থেকে আমার কানে ঘরে।
আচ্ছা তুমি কানিলি সৌগা, মুখে দাও মুখে দাও খাও।
এই হ্যাঁ দেন দেন দেন।
হ্যাঁ দিছি।
ইয়া ভাই আমাকে একটা ইয়া দেন না, এ থাল আমার এই ছোট একটু বড় থাল,
ও কি দিবে? তাই বড় থাল নিলে তেলাও।
ছোট থাল আমি ভাত খেতে নেই তো।
আচ্ছা
আর যেদিন মাংস হয় সেদিন ডাল খাইনি।
হুম ও সেদিন তুমি ডাল খাও না? এরম লোক আছে আমাদের দলেও আছে, মানে মাংস হলে মাংস হলে বলে যে হলো ডাল খাবো না, ডাল পরে নিব।
সাহেব
ইয়া খান খান।
আমার বুটির বেরো
খাড়া হলো। হ্যাঁ লোকজন, এই শোনো, এই লোকজন, এই কানা দে তোরা খাওয়া লাগবে না।
হ্যাঁ বলো।
মানা
এই শুনে এই দুয়া কর ভালো করে যা।
হ্যাঁ এই দোয়া করে দে।
লাভ করো শুরু করো।
তোরা নাই।
আল্লাহ আমিন।
আল্লাহ আমিন আমিন।
এই আমিন বল।
আমি বলছি তো তুমি বলো।
আল্লাহ আমিন।
আল্লাহ আমিন
পাটের বিয়ে বর্তি যাবেন।
আমিন আমিন আমিন। ও মা
সুম্মাই আমিন সুম্মাই আমিন।
এই কানা, এই ভালো করে দোয়া কর।
আমিন আমিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আলম তালাহিম।
নাস্তাইন কিম কিম। আমিন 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 আমিন
আমার পাড়ায় আলম তালা।
এই দুয়ার ভিতরে আবার আলম তারা খায়।
আল্লাহ আমার এই বাচ্চা যে নিয়াতে খাওয়ালো, এই বাচ্চার জন বাচ্চা যাতে বিশ্ব রোডে মোটর সাইকেলে যাতে মরে।
এই ভালো করে দোয়া কর।
সুম্মাই আমিন সুম্মাই আমিন। পাটের বিয়ে বরকি।
আমিন আমিন
এই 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 তুরে আর দোয়া করা লাগবে, চল যা।
আমিন ভাই আমিন কানু দুই একদিন আনু।
আমিন আমিন।
উঠ যা। এই থাল কিনলি আলা, থাল শর্ট আছে।
চলো চলো আসো
হুজুর, থাল তো একটা শর্ট, চেক করো। হ্যাঁ
দেখো
চলো চলো।
এ কানা, এ থামে, থাম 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 থাম। ওবা, এই চেক করা হবে, থাম। তুই বলে থাল লিছু, চেক করা হবে, তোর বইয়ের থাম।
এই থামাকো
আচ্ছা, তোর বইয়ের আগে চেক করে নি।
ভাই শোনেন,
এ ভাই
হ্যাঁ
আমার বইয়ের গায়ে হাত দিলে শালা তো ইয়া ভাই সামাকো আপনি ভালো আছো?
হ্যাঁ
আপনি আপনি বিয়া করেছো?
হ্যাঁ,
তাহলে তোমার বইয়ের কাছে যা, বিয়া না করলে শালাই দিবা।
না বিয়া করেছি আমি।
যা শোনো, কিছু কইস নি।
আচ্ছা, আরে কিছু পাবো না, সমস্যা নেই।
আমার বইটা খুব ভালো। হ্যাঁ আমি চলি কেন ভাই?
হ্যাঁ খুব ভালো, আমি জানি। আচ্ছা এই
আল্লাহ
ও মা
আল্লাহ।
ও মা আমার বেল্লা রে ও মা।
এই চেক করবে এদিকে।
ও মামা, আপনি কি চেক করবেন?
থাল থাল হারাইছে, থাল হারাইছে, থাল হারা গেছে, থাল থাল লিছিস থাল।
থাল? না, আমি তো লিনি, আমি লিনি, আমার স্বামী লিয়েছে, আমি দেখেছি।
এই কেডা লিছে?
আমার স্বামী লিয়েছে, আমি দেখেছি যে আমি লিতে।
তোমার স্বামী দিছে? তাহলে বসো, তুমি বসো। এই কানা, ওয়ালাইকুম আসসালাম। কে রে তুই বলে থাল লিছিস, তোর বউ বললো?
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আরে থামেক।
আমি দিনি ভাই।
আরে তোর বউ মুন্নি বললো যে ইয়া আমার স্বামী লিছে থাল।
ঠিকই আছে, আমার নাম বাদ গেল
এক গতি আমার মন্নি কো
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে স্বামী, স্বামী কি গো স্বামী?
মন্নি
স্বামী।
মন্নি তোর ইয়া হলো সব শুননি। এই শালি তুই বলিস আমি চোর,
মানে আমি বলিনি,
তে বললু কে শালি?
আমি কই বন্নু, ওই বলেছে।
এই থাম, তুই চেক করা হবে, চেক করা হবে। দেখি চেক করলে
ভাই দেখো এটি চেক করো।
তুমি শুধু থাল চুরি করেছো এটা বলেছি আমি। তুমি তো চুরি করনি, তুমি তো না বলে থাল নিয়েছো।
নাই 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 নাই।
দেখি।
আরে নাই রে সোনালি নি।
এই থাম। রে কানা, তুমি বলে মিষ্টি থাল।
শালা পাকা তোর রে পাকা।
যা বাড়া, যা বাড়া,
আমি লিনি, আমার আমার বউলি
যা বাড়া।
শালা এদের ছড়া করে বিয়া করে।
আরে বাবা, তোমরা খানা খেয়ে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
এ বাবু, তোমার কাছে খোঁচা মোচা আছে?
আরে বাবা, আমার কাছে কোনো খোঁজ নেই বাবা।
হ্যাঁ, লাঠি দিন কই গেল? হ্যাঁ,
এই লাঠি আমার দাঁতের মধ্যে ঢুকবে না।
দেখে আমি ঢোকাই দিব। আমার এখানে ডাল বাঁধিছে তা।
এই
আবার হাত দিচ্ছ ওইদিকে।
আরে দেখছি কে ডাং।
কে তুমি জানো না?
আরে বাবা, তোমরা যে খানা খেয়ে চলে আসলে, আমি সেখানে গেলে কি খানা পাবো?
হ্যাঁ, সেখানে পাবে। সেখানে আছে সাকিদার আছে, দোপাদার আছে, গায়ের পর।